নমস্কার, জয় মা তারা। আজ আলোচনা করব দু হাজার পঁচিশ সালের এক বিরাট জ্যোতিষীয় ঘটনা, রাহু গ্রহের শতভিষা নক্ষত্রে প্রবেশ। রাহুর প্রবেশকাল দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত দুটো বেজে এগারো মিনিটে শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে প্রবেশ করবে। বর্তমানে রাহু পূর্ব ভাদ্রপদে অবস্থান করছে, আর এই পরিবর্তনের সঙ্গে শুরু হবে এক নতুন জ্যোতিষীয় অধ্যায়। এই গোচরের তাৎপর্য শতভিষা নক্ষত্র রহস্য, নিরাময়, প্রযুক্তি, ভবিষ্যৎ চিন্তার প্রতীক। যখন রাহু এখানে প্রবেশ করবে তখন মানুষের মানসিক শক্তি, আকাঙ্ক্ষা, জেদ অনেক গুণ বেড়ে যায়। এ সময় কিছু রাশি পাবে বিরাট উন্নতি, অর্থনৈতিক সাফল্য, নতুন কোনো সুযোগ পাবে। এই গোচরে সবচেয়ে লাভবান হবে তিন তিনটি রাশি। আজকে সেই তিনটি রাশিকে নিয়ে আলোচনা করব। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব জেমিনি অর্থাৎ মিথুন রাশি। দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ রাহুর শক্তি বদলে দেবে জীবন, হঠাৎ ধন, সাফল্য ও উত্থান। রাহুর শতভিষা গোচরে যারা মিথুন রাশি রয়েছেন তোমাদের জন্য অত্যন্ত শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসায় লাভের আপনার সম্ভাবনা রয়েছে। নতুন চুক্তি ও পার্টনারশিপে সাফল্য পাবেন আপনারা। চাকরিতে নতুন উন্নতি এবং পদোন্নতির যোগ, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে আপনার। আপনার জীবনে বিভ্রান্তি দূর হয়ে যাবে। আপনার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে জেমিনি অর্থাৎ মিথুন রাশি। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি অর্থাৎ ক্যান্সার। দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ রাহুর শক্তি বদলে দেবে জীবন, হঠাৎ অর্থনৈতিক সাফল্য এবং উত্থান। রাহুর প্রভাবে ভাগ্য উজ্জ্বল হবে, স্থগিত কাজ সম্পূর্ণ হবে, কঠোর পরিশ্রমের ফল আপনি হাতে হাতেই পাবেন। চাকরি করছেন যারা, চাকরি ক্ষেত্রে নতুন আপনার সুযোগ আসবে, আপনার সম্মান এবং সুনাম দুটোই বৃদ্ধি পাবে, মানসিক শান্তি এবং ভালো ঘুম ফিরবে যারা কর্কট রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি। দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ রাহুর শক্তি বদলে দেবে জীবন, হঠাৎ ধন, সাফল্য, উত্থান। মকর রাশির এই গোচর হবে ধনলাভ, কর্মক্ষেত্রে উন্নতির প্রতীক, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ, উচ্চ পদে উন্নতি। যারা ব্যবসা করছেন ব্যবসায় বিনিয়োগে আপনার লাভ হবে। পুনর পুরনো কোনো সম্পর্ক আপনার পুনর্জীবন পাবে, মানসিক প্রশান্তি এবং স্থিরতা আসবে যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। রাহুর শুভ ফল বাড়ানোর জন্য সহজ কিছু প্রতিকার আপনাদেরকে বলছি। শনিবার বা বুধবার দিন কালো তিল ও আপনার সর্ষের তেল দান করুন, আপনার সামর্থ্য অনুযায়ী সর্ষের তেল দান করুন বা কালো তিল দান করুন। শনিবার বা বুধবার দিন কালো তিল এবং তেল দান করুন। কালো রঙের পোশাক পরুন রাহুবারে, অর্থাৎ দুর্গাচণ্ডী পাঠ করুন। দশমহাবিদ্যা উপাসনা অত্যন্ত ফলপ্রসূ। ওম রাহুং নব একশো আটবার জপ করুন, তাতে করে আরও বেশি ফল ভালো পাবেন। দেখুন, রাহুর শক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে জীবনে হঠাৎ করা মানে আপনার হঠাৎ সাফল্যের পথ খুলে দেয়। আপনার নিজের রাশি অনুযায়ী প্রতিকার করলে ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। জয় মাতারা। আমি উত্তমআচার্যী, আবার ফিরব নতুন রাশিফল বিশ্লেষণ নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে।